একজন শায়েখ বলছে গরুর নাকি কোরবানির পশুর অন্ডকোষ নাকি খাওয়া যাবে, এটা কি সঠিক?
আজহারুল ইসলাম রতন, আপনি জানতেছেন গরুর অন্ডকোষ খাওয়া কি জায়েজ আছে? জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। আপনার মনে চাইলে আপনি খেতে পারেন, রুচিতে না করে নাও খেতে পারেন, কিন্তু জায়েজ আছে, ইসলামের শরীয়তে নিষিদ্ধ নয়।
এই কিছুক্ষণ ফতোয়া দে হস্তমৈথুন করা বৈধ, নাউজবিল্লাহ।
প্রবাসে যারা আছেন, যারা ব্যাচেলর জীবন যাপন করছেন, যারা পরিবার যাদের সঙ্গে নাই এবং বিবাহিত, তারা তাদের যৌন চাহিদা চরিতার্থ করবার জন্য, যেহেতু এখানে উপায় নাই, তাদের স্ত্রী সঙ্গে নাই, তারা অর্থাৎ হস্তমৈথুন করতে পারেন।
না, এটা সঠিক নয়, এগুলো শায়েখদের মন গড়া ফতোয়া। হাদিসে পাকে আল্লাহ বলছেন, যাদের সামর্থ্য আছে তারা বিবাহ করবে, আর যাদের সামর্থ্য নাই তারা রোজা রাখবে। কেননা রোজাটা তার গুনার জন্য, গুনাহ থেকে বাঁচার জন্য ঢাল স্বরূপ। এইগুলা তারা এই কোরআন হাদিস কোনোটার তোয়াক্কা করবে না, এরা এদের মন গড়া ফতোয়া দেবে। আর কিছু মানুষ আছে না জেনে না বুঝে এই সমস্ত শায়েখদের অন্ধ ভক্ত সেজে গেছে, অন্ধ শায়েখ পূজারী। এরা শায়েখ ভুল বললো এটা শুদ্ধ, শেখের বিরুদ্ধে কেউ কিছু বলতে পারবে না। একজন শায়েখ বলছে গরুর নাকি কোরবানির পশুর অন্ডকোষ নাকি খাওয়া যাবে, এটা কি সঠিক? না, এটা সঠিক নয়, এগুলো শায়েখদের মন গড়া ফতোয়া। এদেরকে আল্লাহকে ভয় করা, আল্লাহ রসুল আল্লাহকে ভয় করা, পরকালকে ভয় করা এদের দরকার। যারা এভাবে মন গড়া ফতোয়া দেয়, যে জানে না সে বিষয়ে ফতোয়া দেয়, এটা বড় জঘন্য অপরাধ। না জেনে ফতোয়া দেওয়া, এটা যদি সঠিকও হয় তারপরও এটা গুনার কাজ, অপরাধ। হাদিসে বাক্যে স্পষ্ট যেখানে আছে, এরা নিজেদেরকে আহলে হাদিস দাবি করে, অথচ হাদিসে স্পষ্ট আছে গরুর সাতটা জিনিস, কোনো পশুর সাতটা জিনিস খাওয়া যাবে না। এটা হাদিসটা সৈয়দনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে রওয়ায়াত হয়েছে, যেটা তাবরানী শরীফে মুজামুল আওসাতের মধ্যে আসছে এবং বাইহাকি শরীফে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে আসছে। মুজামুল আওসাতের মধ্যে আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আদি থেকেও আসছে, যেখানে এই হাদিসের মধ্যে হাদিসের নম্বর 9486 নং হাদিস মুজামুল আওসাতের মধ্যে, যেখানে স্পষ্টভাবে আল্লাহ নবী বলছেন, সৈয়দনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলতেছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকরাহু মিনাশ শাতি সাবআন আল মারারা ওয়াল মুসানা ওয়াল হায়া ওয়াজ যাকার ওয়াল উনসায়ান ওয়াল গাদ্দা ওয়াদ দাম ওয়া কানা হাব্বু শাতি ইলাইহি মাকদামুহা। তো এখানে ওয়াল উনসায়ান বলতে অন্ডকোষ দুইটাই বোঝানো হয়েছে। তো এইগুলা না জেনে হাদিস বিরোধী এই ধরনের ফতোয়া দেওয়া তাদের, এগুলা হচ্ছে তাদের স্বভাব। তাদের আরো আমি তো প্রায় সময় বলে থাকি, এই সমস্ত তথাকথিত শাইখ এগুলা মূলত ইহুদি নসরার এজেন্ট। এরা এই সবসময় মুসলমানদেরকে বিভ্রান্ত করা, ভুলের শিকার করাই এদের উদ্দেশ্য। তো এরা এই সমস্ত আজে বাজে মন গড়া ফতোয়া দিয়ে মানুষকে গোমরাহির দিকে ঢেলে দিচ্ছে, হারামের হারামের দিকে ঝুঁকে দিচ্ছে। তো কিছুক্ষণ ফতোয়া দেয় হস্তমৈথুন করা বৈধ, নাউজবিল্লাহ। অথচ যেটার উপর হাদিসে পাকে বড় ওয়াঈদ এসেছে যে যে সমস্ত পুরুষরা বা মহিলারা হস্তমৈথুন করবে, নাউজবিল্লাহ, অর্থাৎ নিজের হাতে নিজের যৌন চাহিদা মিটাবে, তাদের জন্য পরকালে বড় ধমক দেওয়া হয়েছে যে তাদের হাতগুলা, হাতের প্রত্যেকটা অঙ্গ, আঙ্গুলগুলা গর্ভবতী হয়ে যাবে, তার জন্য এগুলা বিরাট যন্ত্রণাদায়ক হবে, কঠিন শাস্তির কথা আছে। সেই দিকে না তোয়াক্কা না করে সে ফতোয়া দিচ্ছে যে যারা বিদেশে থাকে বা যাদের স্ত্রী নাই, নাউজুবিল্লাহ, তারা এই সমস্ত কাজ করে যৌন চাহিদা মিটাতে পারবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এগুলো জঘন্য চরম শরীয়ত বিরোধী, কোরআন হাদিস বিরোধী উক্তি। কোরআনে পাকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বারংবার বলেছেন ওয়াল হাফিজিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাত, যে সমস্ত ইমানদার নরনারী নিজের লজ্জাস্থানকে হেফাজত করে, রক্ষা করে, এই ইমানদার নরনারী সকলের কথা এখানে বলা হয়েছে। এখানে কোরআনে এগুলা 18 পারা শুরুতেও এই আয়াতের মধ্যে এগুলো আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছেন। তো অথচ হাদিসে পাকে আল্লাহ বলছেন যাদের সামর্থ্য আছে তারা বিবাহ করবে, আর যাদের সামর্থ্য নাই তারা রোজা রাখবে, কেননা রোজাটা তার গুনার জন্য, গুনাহ থেকে বাঁচার জন্য ঢাল স্বরূপ। এইগুলা তারা এই কোরআন হাদিস কোনোটার তোয়াক্কা করবে না, এরা এদের মন গড়া ফতোয়া দেবে। আর কিছু মানুষ আছে না জেনে না বুঝে এই সমস্ত শেখদের অন্ধ ভক্ত সেজে গেছে, অন্ধ শেখ পূজারী, এরা শেখ ভুল বললো এটা শুদ্ধ, শেখের বিরুদ্ধে কেউ কিছু বলতে পারবে না। এটা হলো তাদের মনোভাব। এটাও স্পষ্ট হাদিসে যেখানে স্পষ্ট বলা হচ্ছে খুসিয়াতাইন অর্থাৎ অন্ডকোষ, এটা হারাম, এটা খাওয়া জায়েজ না, এটা মাকরুহ তাহরিমি, এবং ফিকহের মধ্যে এগুলার উপর বিস্তারিত আলোচনা আছে। এগুলা তারা সবগুলাকে তোয়াক্কা না করে মন গড়া মানুষকে এভাবে ফতোয়া দিয়ে বিভ্রান্ত করছে। আমি পুনরায় সমস্ত মুসলিম উম্মাকে আহ্বান জানাবো এই সমস্ত শয়তানদের থেকে, এই সমস্ত জাহেল মূর্খ বিভ্রান্তি সৃষ্টিকারী জাহেল শেখদের থেকে আপনারা সতর্ক হন, এদেরকে বাইকাট করুন। আল্লাহ পাক আমাদের ঈমান আমল এই সমস্ত বাতিল ফেরকা থেকে এবং সমস্ত ভণ্ডদের থেকে আল্লাহ হেফাজত করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।